O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay, মুখে কিছু কয় না শুধু ডাকে ইশারায়। O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. তার মধুর ব্যবহারে পায় যে সবাই সুখ, চোখের সামনে ভেসে বেড়ায় তার মায়াবী মুখ। মিষ্টি হাসি আড়াল করে, মিষ্টি হাসি আড়াল করে যায় লুকিয়ে যায়। O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. স্বপ্নের কথা মন আকাশে মেঘের মতো ভাসে, তাহার কথা যায় না ভোলা সদাই মনে আসে। স্বপ্নের কথা মন আকাশে মেঘের মতো ভাসে, তাহার কথা যায় না ভোলা সদাই মনে আসে। স্বপ্নের কথা ভেবে ভাসি, স্বপ্নের কথা ভেবে ভাসি স্বপ্নেরই ভেলায়। O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. ভালোবাসার মানুষ যারা অন্ধ তাদের মন, কোনো কিছুই শোনে না সে মানে না বারণ। ভালোবাসার মানুষ যারা অন্ধ তাদের মন, কোনো কিছুই শোনে না সে মানে না বারণ। মনের মানুষ সদাই মনে, মনের মানুষ সদাই মনে বাঁশরি বাজায়। O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay. O Se Sopne Ase Muchki Hase Mayar Chokhe Chay.